হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটা রাস্তার মধ্যে দিয়ে এই ভিডিওটা ধারণ করতেছি, এই জন্য তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। দেখেন, এটা হলো আবহা আবহা অর্থাৎ এটা হলো বাঙালি চোখ, আবহা বাঙালি চোখের থেকে যাওয়ার পথে দেখেন সম্পূর্ণ গাছ, এত মোটা মোটা গাছগুলো রাস্তার সাইডে, সত্যি কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু অনেক মোটা মোটা গাছ। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। যদি হয়তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করতে কখনোই বলবেন না, কারণ এটা সৌন্দর্যতম একটি জায়গা, শেয়ার করার মতো অনেক সুন্দর জায়গা। তো ভিডিওটি আমি সংকীর্ণ করব এই জন্য, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা সত্যি কথা বলতে জায়গাগুলো একটু বেশ জনপ্রিয় জায়গা এবং দর্শনার্থীদের জন্য অনেক প্রিয়, অনেক ফেভারেট, অনেক ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।